বন্যায় ক্ষতিগ্রস্ত জুড়বাড়ী ডেফলআলায় পৌঁছায়নি সরকারি ত্রাণ সামগ্রী। ভুক্তভোগীদের অভিযোগ, সরকারি বরাদ্দ ত্রাণ সামগ্রী বন্টনের নামে বিজেপির কর্মকর্তারা আত্মসাৎ করছেন। জানা গেছে, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার জুড়বাড়ী ডেফলআলা জিপির দক্ষিণ কেউটি গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে এখনও সরকারি ত্রাণ সামগ্রী পৌঁছেনি। আজ বাধ্য হয়েই অসহায় মানুষকে মুখ খুলে প্রতিবাদ সাব্যস্ত করতে হয়েছে। এদিকে ব্যক্তিগত ত্রাণ সামগ্রী নিয়ে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন সমাজসেবী মইনুল হক, জাকির হোসেন, নাজিম উদ্দিন এবং আনোয়ারুল হক। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, সরকারি বরাদ্দ ত্রাণ সামগ্রী যাচ্ছে কোথায়? এ ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং বিধায়ক সিদ্দিক আহমেদের দ্বারস্থ হলেও কোনো সদুত্তর পাননি বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
কারণ গরিব গুড়া যারা মানুষ আছে বা অসহায়তার মানুষ আছে, ফ্লাড এরিয়ার মানুষ আছে, রিলিফ আনা হয়, কিন্তু ওরা রিলিফ পায় না। তিন এলট আনা হয়েছে একবারও। ও যারা ইনো জমছে এরা পায় না। সেবে সেবে তারা আনিয়া বা দিয়া কয় এটা বলে বিজেপির রিলিফ, এটা তো বিজেপির মানুষে পাইতো। আনে আহাদ, জাহান, বিলাল, জলিল করা আনিয়া ও তারা তারা বাড়িত বইয়া বইয়া বাটে, বাড়িত বইয়া বইয়া দুই চারজনে দিল, দিয়া তারা তারা নিয়ে গিয়ে ওরা রিলিফ দেয় না। 5 কুইন্টাল মাল আমি আমরা বিধায়করে জিকাইছিলাম, প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদরে, যে মাল কতটা জিও করলা বা কিলা কিতা করলা, আমরা মানুষের রিলিফ পায় না, জিও করে না। আমার কোন নতুন সমষ্টির ডিলিমিশনে আমরা সাউথ করছি, সাউথর বিধায়করে জিকানি বাদে তাই কইছেন, আমি তো 50 কুইন্টাল তোমার তান জিপি ডিস্ট্রিবিউট করছি। 50 কুইন্টাল করলে 50 কুইন্টাল 5 কুইন্টাল তোমার তানোর ওয়ার্ডও পাইছে, ওয়ার্ডও দেওয়া হয়েছে 5 কুইন্টাল ডাইল 50 কেজি, তেল 90টা। জিপি আমরা জিপি জুড়বাড়ি ডেফল্লা জিপি আগে আসলো, এখন তো জিপি বাঙ্গা, তবে রয়েছে জুড়বাড়ি ডেফল্লা জিপি এখনো আছে, 1 নং ওয়ার্ড। তাই কইছেন, আমি তো দিলাম বা এটা তোমার তান গাঁর মানুষ, এটা কি ধরনের, এটা বুঝতাম পারছি না, জিও করতাম পারছি না, এটা কি ধরনের মানুষ, আমার খোয়ার তো এটা কিতা, এটা জিনিসটাও আমি বুঝতাম পারছি না। ও আমি বাদে কইছি, আচ্ছা ঠিক আছে, আমি মিডিয়া আনিয়া আমি মানুষ কিছু লইয়া আমার যারা আছে বা ভাই বান্ধব আছে বা চাচা উচা আছে যারা, তারা লইয়া আমি একবার ইয়ে করতাম। কইছেন যেটা মনে করো যেটাও এ এলটো আইছে 5 কুইন্টাল চাউল আর ডাইল 50 কেজি আর তেল 90টা। এলটো আগের এলটো ওলা সেম চাউল মানে হয় 3 কুইন্টাল আর ডাইল ওলা 50 কেজি আর জিও তেল 90টা। এটা রিসিপশন করছে খালামুল্লাহ। খালামুল্লাহ কইয়া বর্তমানে আমরা বর্তমান কোন আমরা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জুড়বাড়ী ডেফলআলা জিপির পঞ্চায়েতর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, হে রিসিপশন করিয়া মাল ছুটাইয়া দিছে এরারে। হে কইছে। তো আমরা মাল পাই না, কিতার লাগি পাই না, কোন দুঃখে পায় না এরা মানুষে, কিতার লাগি পায় না, তাও তো আমরা জানি না, কিতা দোষ করছে ও গরিব গুড়া মানুষ, অসহায়তর মানুষ, লালি বেওয়া মানুষ। আমি ও দেখুন, ও মেয়েলোক, বয়স্ক মেয়েলোক, লাড়ি বেটি, ও বেটি মাল পাইছে না। কারণ আমার অনুরোধ হইল আমার বিধায়কের কাছে, সিদ্দিক সাহেবের কাছে, যে ওরা মালটা পায় না, কি ধরনে পায় না, ও মালটা তাই যে কোনো উপায়, যে কোনো উপায় আমরা রে ও মালটা কি ধরনে মালটা দমন করা হইল, ও মালটা তাই খুঁজিয়া বার করে দেওয়ার লগে আমি বিশেষভাবে তার কাছে অনুরোধ রাখি আমার বিধায়কের কাছে, সিদ্দিক আহমদ সাহেবের কাছে। আর আমার ওটাও নিবেদন হইল যে আমার ডিসি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন যে সঠিকভাবে তত্ত্বাবধান করিয়া কেবা কারা মালটা ছুটাইলো বা কেবা কারা দিয়ে করলো, ওটাও আমার ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ রইল যে তাই এটার তত্ত্বাবধান লইয়া এটা তা খুঁজিয়া বার করার জন্য আমার আকুল আবেদন। অথচ আমার circle, Nilambazar circle officer, local magistrate, তথাপি আমার Patharkandi local magistrate, circle officer, local magistrate, ও টান টান কাছেও আমার জোরালো অবস্থায় আমার অনুরোধ রইল, তাই তাই নয় এটা তত্ত্বাবধান করিয়া মালটা খুঁজিয়া বার করে দিতে আমার আহ্বান। তুমিও না আমার কাছেও।
আব্দুর রহমানের প্রতিবেদন, গণ আওয়াজ।